আজ জিসানের স্কুল ছুটি, তাই তো মনটি আজকে বেশ ভালো তার। তবে এই ছুটি কোনো সাপ্তাহিক ছুটি নয়, আজ আম্মুর কাছে বায়না ধরে নেওয়া ছুটি। আজ সকালে সে যখন শুনল তার আব্বু ফিরছে বিদেশ থেকে, তখনই তার আম্মুর আঁচল আঁকড়ে কান্না জুড়ে দিয়েছিল সে। অবশেষে শালিনী দেবী মানল। অবশ্য না মানার উপায় ছিল না, কারণ সে যে এক মমতাময়ী মা। তাই তো ছোট্ট ছেলেটার কান্না সে বেশিক্ষণ সহ্য করতেই পারল না। তবে সে যাই হোক, আমরা জিসানের কথায় ফিরে আসি। আজকে জিসান তার আব্বুকে সারপ্রাইজ দেবে ভেবেছে। প্রতিবার তার আব্বু তাকে সারপ্রাইজ দেয়। যতবারই আসে ততবারই দরজার আড়ালে লুকিয়ে থাকে। তারপর জিসান স্কুল থেকে ফিরলেই দরজা খোলে তার আব্বু। চমকে যায় জিসান। তাই তো আজ সে বাড়িতে থাকবে। অবশ্য তার দাদু ও দাদিমা অনেক বুঝিয়েছে, তবুও আম্মুর অনুমতি পেয়ে গেছে সে। তাছাড়া স্কুল ছুটির সুযোগ কেউ ছাড়ে নাকি। এবার জিসানের পরিবার সম্পর্কে বলি। জিসানের মায়ের বয়স 30। দেখতে সুন্দরী এবং দুই সন্তানের জননী। তার মধ্যে জিসান ও তার ছোট্ট বোনটি। তাছাড়া বাড়িতে তার দাদু ও দাদিমা ছাড়া আর কেউ নেই। তার থাকে শহর অঞ্চলে একটি বিল্ডিংয়ের তিনতলায়। এইটি তাদের বাড়ি। বিল্ডিংটা মোট 5 তলা। তবে থাক সে কথা, অন্য কোনো একদিন হবে না হয়, জানি না কোন দিন। আজ জিসানকে নিয়ে কথা বলি। জিসানের খেলার সাথী নেই বললেই চলে। এই ইট পাথরের জগতে তার বন্ধু হাতে গোনা কয়েকজন, তাও আবার অনেক দূরে দূরে বাড়ি তাদের। সশরীরে দেখা করার একমাত্র সুযোগ স্কুল। তাই তো বাড়িতে জিসানের বন্ধু হয়েছে একটি আজব বাক্স। সে প্রায় সময় এই আজব বাক্সটি নিয়ে পড়ে থাকত এবং এখনও তাই। মাঝে মাঝে সে ভাবত বাক্সটির ভেতরে না জানি কত কি লুকিয়ে আছে। প্রতিদিন নতুন কিছু শিখছে সে। কত কার্টুন, গেমস আর মজার সব ভিডিও। অবশ্য জিসান এখন জানে এটি কম্পিউটার। তবে জিসানের এই বাক্সটি ছাড়াও আরও একটি বন্ধু আছে। সে হল তার মা। বাড়িতে এমনিতেই তেমন কোনো কাজ নেই। একজন ঝি আছে, সেই সময় মতো এসে সব করে দিয়ে যায়।
জিসানের মা হাউসওয়াইফ, বাইরের কাজ সে করতেই পারত। পড়ালেখা সে তো আর কম করেনি। কিন্তু সবাই কি আর একরকম হয় নাকি? তাই এ নিয়ে তার কোনো দুঃখ নেই। ছেলে মেয়ের সাথে তার হাসি খুশি সংসার চলছে ভালোই। না, গল্পটা বড় হয়ে যাচ্ছে। আসল কাহিনীতে ফিরে আসি, বারবার হারিয়ে যাচ্ছি। তো যা বলছিলাম, জিসান তার বাবাকে সারপ্রাইজ দেবে দেবে করে এক সময় ঘুমিয়ে কাদা। যখন সে উঠল তখন তার পাশে তার বোনটি শুয়ে আছে। জিসানের চোখ গেল বেডের পাশে ছোট্ট টেবিলটায়। সেখানে টেবিল ঘড়িতে বাজে বিকেল ৫টা। দেখেই এক লাফে খাট ছেড়ে উঠল জিসান। বড্ড বেশি ঘুমিয়ে নিয়েছে সে আজ। তার আব্বুর আসার কথা দুপুরে। রুম থেকে বেরিয়ে যাবার আগে বোনটিকে একবার দেখে নিয়ে সে বেরিয়ে গেল। বসার ঘরে আসতেই দেখল বাবার ঘরের দরজা খোলা। ইস, তার মানে তার আব্বু এসে পড়েছে। বড্ড আফসোস হল তার। তারপরেই সে খুঁজতে লাগল তার আব্বুকে। এই রুম ওই রুম করে একসময় চলে এলো রান্নাঘরে। দরজার সামনে আসতেই কেমন ফিসফিস আওয়াজ এলো কানে। চোর ঢুকল না তো? মনে মনে জিসান ভাবে, চিৎকার করবে কি? চিৎকার মনে হয় সে করত, তবে তার আগেই তার কানের পর্দায় অতি চেনা একটা গলার মিষ্টি আওয়াজ লাগায় ধাক্কা। গলার আওয়াজটি তার আম্মুর। তবে আওয়াজটা কেমন যেন ঠেকল তার। জিসানের কৌতূহল বাড়িয়ে দিল জিসানের, তার সাথে বাড়িয়ে দিল ভয়। তবে ভয় ও কৌতূহলের যুদ্ধে প্রায় সব সময় জয় কৌতূহলের। সুতরাং সে ভয়ে ভয়ে একটু এগিয়ে গিয়ে দরজার পাশ থেকে উকি মারে রান্নাঘরের ভেতরে। কিন্তু সে কি দেখছে এইসব? জিসান অবাক হল, কারণ তার আব্বু তার আম্মু কিছু একটা করছে, আর তাতেই তার আম্মু কেমন কেমন যেন করছে। তার আম্মুর যেন কেমন কেঁপে উঠছে বারবার। জিসান মনে মনে ভাবে আম্মুর ব্যথা করছে নিশ্চয়ই, অমন না হলে করে। মনে মনে খানিকটা রাগ হয় জিসানের। আব্বু মাকে ব্যথা দিচ্ছে কেন? সে কথা ভেবে উঠতে পারে না সে। এইসব ভাবতে ভাবতে আবারও রান্নাঘরে চোখ রাখল জিসান। কান খাড়া করে শুনতে চাইল কি কথা হচ্ছে। জিসানের আম্মু শালিনী দেবী বলছেন তার স্বামীকে ছেড়ে দেওয়ার কথা, তবে জিসানের বাবা অজয় ছাড়ার পাত্র নয়। শালিনী দেবী স্বামীর বুকের উপরে হাত রেখে আলতো ধাক্কা মেরে বলে, এই তুমি স্নানে যাবে না? কত বেলা হয়েছে খবর আছে? তাছাড়া মা চলে এলে কেমন বিছিরি একটা কাণ্ড হবে বল।
জিসানের আব্বু তার সুন্দরী মোহময়ী স্ত্রীর লাজ্জে রাঙ্গা চোখের দিকে তাকিয়ে হারিয়ে যায়। এইটুকুতেই তার মুখমণ্ডলটি লাল হয়ে গেছে, আর ওর চোখের সাথে চোখ মেলাতে পারছে না দেখে নিজের ও একটু লজ্জা লাগে। তবুও এতদিন পরে স্ত্রীকে দেখে নিজেকে সামলাতে পারে না সে। এতক্ষণ সব ঠিক থাকলেও এই দৃশ্যটি দেখে জিসানের গা গুলিয়ে ওঠে। সে এক ছুটে কিচেনের সামনে থেকে সরে পড়ে। সে তো চাইছিল তার আব্বুকে সারপ্রাইজ দিতে। এখন তার বাবা ও মায়ের এই নতুন রূপ দেখে ছোট্ট জিসান নিজেই যে বড্ড বেশি সারপ্রাইজড হয়ে গেল। বলি একই এখানেই শেষ। ওই দিনের ঘটনার পরে বেশ কয়েকদিন ধরে জিসান চুপচাপ। খেলাধুলা, পড়াশোনা কোনো দিকেই মন লাগে না তার। সারাক্ষণ ভাবে ওই দিন যা দেখেছে তা নিয়ে, কিন্তু কিছুই ভেবে উঠতে পারে না সে। তার বাবা এমন কেন করল মায়ের সাথে? তবে ওই দিন থেকে তার ছোট চোখ দুটি সবসময় সজাগ থাকে, বিশেষ করে তার আব্বু আম্মু একা থাকলে। আর এর ফলে তার চোখে অনেক কিছুই ধরা পড়ে যা সে আগে কখনো খেয়াল করেনি। তবে যাক সে কথা। আজ জিসানের ছুটির দিন। জিসানের দাদু ও দাদিমা গেছে কোনো এক আত্মীয় ওখানে বেড়ানোর জন্যে। জিসানকে নিতে চেয়েছিল তারা, তবে জিসান যায়নি, কারণ আজকে বিশেষ কিছু হবে এটা জানে সে। আজ সকালে জিসানের আব্বু শালিনী দেবীকে একটা ব্যাগ দিয়ে কানে কানে কি যেন বলছিলেন। জিসান দেখছিল সব। তার আম্মুর লাজ্জে রাঙ্গা মুখখানি দেখেই বোঝা যায় ব্যাগে বিশেষ কিছু ছিল। জিসানের কৌতূহলী মনটি জানতে চায় কি সেই রহস্য। বিকেলে জিসান কম্পিউটারের সামনে বসল খেলতে। তবে গেমস খেলায় মন বসল না তার। এক সময় বিরক্ত হয়ে উঠে পড়ল সে। তারপর ঘু আম্মু ঘু আম্মু ই বলে ডাকল দুবার, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না সে। মনের ভেতরটা কেমন করে উঠল তার। এই অনুভূতি বলে বোঝানোর নয়, তার পক্ষে বোঝানো সম্ভবও নয়। জিসান উঠে দাঁড়িয়ে দরজা দিয়ে ধীর পায়ে তার রুম থেকে বেরিয়ে এল। তার বাবা মায়ের রুমের দিকে আসতেই দেখল দরজাটা আলতো করে ভেজানো। বুকের ভেতরে ধুকপুক শব্দ নিয়ে জিসান গেল দরজার সামনে। ভয়ে ভয়ে জিসান যখন রুমে উকি দিল, সে দেখল তার আব্বু তার আম্মুর সাথে খেলছে। এর ঘরে থেকে তার আম্মুর চাপা গোগানোর শব্দ শোনা যাচ্ছে। জিসান এই দৃশ্যটা পুরো দেখেছিল দাঁড়িয়ে।